মিলনায়তনে ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উদ্যোগে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আয়োজিত আলোচনা সভায় ভারতীয় হাইকমিশনার পঙ্কজ শরণ বলেন, এদেশের স্থিতিশীলতা বজায় থাকলে ভারত স্থিতিশীল থাকে।
We know that India cannot prosper without prosperity in Bangladesh. India cannot be stable without stability in Bangladesh. This is a two-way street. It is not a one-way street, it is a two-way street. We follow our own constitutional framework. Bangladesh will follow its own constitutional framework.
এদেশের নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলের চাপ অব্যাহত থাকলেও ভারতের পক্ষ থেকে কোনো চাপ আসেনি বলে মন্তব্য করেন পরিকল্পনা মন্ত্রী এ কে খন্দকার।
নির্বাচনের হাওয়া চলছে, সেখানে ভারত কি করেছে? ভারত আলোচনা করেছে, সাজেশন দিয়েছে, কিন্তু কোথাও বলেনি যে আপনাদের এই কাজটি করতে হবে। এটা কোনো সময় তারা বলেনি। বরং করবো অন্যান্য কিছু কিছু অংশ দেশ থেকে একটু বেশি চাপ এসছে যে এটা করো, কিন্তু ভারত থেকে কোনো চাপ আসেনি।
এর আগে অনুষ্ঠানের শুরুতেই দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী নেতা নেলসন ম্যান্ডেলার মৃত্যুতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। মুজাহিদ আহসান, একুশে টেলিভিশন, ঢাকা।
কাল ভোর ৬টা থেকে শুরু হচ্ছে ১৮ দলের ডাকা ৭২ ঘন্টার অবরোধ। আগের দিন রাজধানীতে গাড়িতে আগুন এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে সাদেক হোসেন খোকাকে গ্রেফতার এবং রিমান্ডের প্রতিবাদে রোববার সকাল ৬টা থেকে সোমবার সকাল ৬টা পর্যন্ত রাজধানীতে হরতাল ডেকেছে ঢাকা মহানগর বিএনপি। অন্যদিকে আটক নেতাকর্মীদের মুক্তি দিয়ে আলোচনার পরিবেশ তৈরির জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা মাহবুবুর রহমান। হাসান মিসবাহর সহায়তায় আহমদ অনিকের রিপোর্ট।
১৮ দলীয় জোটের ডাকা তৃতীয় দফা অবরোধের আগের দিন শুক্রবার দুপুরে রাজধানীর উত্তর বাড্ডায় মিছিল বের হয়। সে সময় পুলিশের একটি গাড়ি সহ বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর, অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে পুলিশ।
জামাত শিবির এবং বিএনপি যৌথভাবে হঠাৎ করে যাত্রীবাহী বাসে আক্রমণ করে এবং তারা গাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা নিক্ষেপ করে। তাই আমরা ফাঁকা আওয়াজ করে রবার বুলেট নিক্ষেপ করি এবং আমরা চারজনকে গ্রেপ্তার করি।
এছাড়া রাজধানীর পান্থপথে মিছিল থেকে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সে সময় একটি প্রাইভেট কারে আগুন দেওয়া হয়।
স্কোয়ারে আমার এক লেডি ভর্তি আছে, ওনার দেখতে আসে, এদিকে আসলে এই জায়গাটা রাখি আর কি, রাইখা তারপর স্কোয়ারে গেছি, ওখান থেকে বোমের আওয়াজ পেয়ে আমি দৌড়ে আসছি, আইসা দিয়ে গাড়ি।
ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতিকে আটকের প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হয়। এতে আহত হয় কমপক্ষে ২৫ জন। জুমার নামাজের পর রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়।
এর আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় বিএনপি নেতা মাহবুবুর রহমান আটক নেতাকর্মীদের মুক্তি দিয়ে আলোচনার পরিবেশ তৈরির জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
এখানে যুক্তরাজ্যের কিছু নাই, যুক্তরাষ্ট্রের কিছু নাই, ইউর কিছু নাই। সংলাপের বিকল্পে যদি কোনো কথা থাকে সেটা সংলাপেই বসতে হবে, সংলাপে বসে এই সমস্যার সমাধান করতে হবে।
এদিকে বিএনপি নেতা সাদেক হোসেন খোকাকে গ্রেফতার ও রিমান্ডের প্রতিবাদে ঢাকা মহানগরীতে রোববার থেকে ২৪ ঘন্টার হরতালের ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর বিএনপি। আহমদ অনিক, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে টানা ৬ দিনের অবরোধ শেষে মাঝখানে একদিনের বিরতি দিয়ে আবারও ৭২ ঘন্টার অবরোধ। এতদিন যারা ঢাকায় আটকে ছিলেন এই বিরতিতে যে কোনো উপায়ে গন্তব্যে পৌঁছতে ছুটছেন তারা। এতে শুক্রবার রাজধানীর বাস টার্মিনালগুলোতে ছিল প্রচন্ড ভিড়। এছাড়া লাগাতার অবরোধে ক্ষতির মুখে পড়েছে পরিবহন সেক্টর। বিস্তারিত জামান মন্ডলের রিপোর্টে।
শুক্রবার অবরোধ বিরতির দিনে রাজধানীর বাস টার্মিনালগুলোতে ছিল মানুষের ভিড়। তবে সময় মতো গাড়ি মিলছে না বলে অভিযোগ অনেকের। আর গাড়ি পেলেও গুনতে হচ্ছে বেশি ভাড়া।
ভাড়া বেশি নিতেছে এখানে 200 টাকার টিকিট 350 টাকা, 400-500 টাকা বিক্রি হইতেছে।
টিকিট কেটেছি 2 ঘন্টা আগে, এখনো গাড়ির খবর নেই।
টিকিট পেলেও ঘরে ফিরতে পারবেন কিনা জানেন না যাত্রীরা। অবরোধে গাড়ি নিয়ে বের হতে না পারায় বাস চালকেরা জানালেন ভোগান্তির কথা।
পথে বের হয়েছে, আমাদের তো কোনো নিশ্চয়তা নাই যে মার কলেজ যাইতে পারবো কিনা, এটা কোনো নিশ্চয়তা নাই।
আমাদের গাড়ি গুড়ি চলে না, সংসারের সমস্যা না।
আবার অবরোধ দিচ্ছে, আমাদের জন্য অনেক অসুবিধা।
অবরোধ হরতালের মতো সহিংস কর্মসূচি থেকে মুক্তি না মিললেও অন্তত রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি পোড়ানো থেকে বিরত থাকার অনুরোধ পরিবহন মালিকদের।
অবরোধের কারণে গাড়িটা বন্ধ রাখে, তারা যেন মেহরবানি করে ওই দাঁড়ানো গাড়ি বা অবরোধ বন্ধ গাড়ির প্রতি কোন রকম ক্ষয়ক্ষতি না করে, কোন রকম আগুন না দেয়। একে তো মালিকরা এমনি টাকা থেকে বঞ্চিত, যেহেতু গাড়ি বন্ধ টাকা পাচ্ছে না, তারপরে যদি গাড়িটা এক জায়গায় থাকে, এই গাড়িটা যদি ক্ষয়ক্ষতি হয় তখন মালিকেরা দুঃখের সীমানা থাকে না।
অবরোধে সারা দেশে পণ্য পরিবহন বন্ধ হয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ট্রাক মালিক ও চালকেরা।
তাদের আজকের জীবন জীবিকার কি অবস্থা এটা আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়ি চলছে না, অবরোধ, হরতাল, ধর্মঘট, এর মধ্য দিয়ে তাদের সংসার, জীবন জীবিকা এখন দুর্বিষহ হয়ে উঠছে।
রাজনৈতিক কর্মসূচি হিসেবে হরতাল অবরোধে গাড়িতে আগুন ও ভাঙচুরের অপসংস্কৃতি বন্ধ হবে এমনটাই প্রত্যাশা সবার। জামান মন্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
অবরোধ মুক্ত একটি দিন, অজানা অনেক আতঙ্ক নিয়ে তাই জীবনের প্রয়োজনে মানুষ নেমে আসেন পথে। সহজেই মেনে নেন ছুটির দিনে যানজট। এদিকে এদিন স্বাভাবিকভাবে সব ধরনের ব্যাংকিং ব্যবস্থা বন্ধ থাকলেও শুক্রবারের চিত্র ছিল ভিন্ন। তবে বিপণী বিতানগুলোতে বিক্রেতারা জানালেন, আসছে অবরোধকে সামনে রেখে আতঙ্কের কারণে তেমন ক্রেতা নেই। রিপোর্ট করছেন মঞ্জুরুল আলম পান্না।
হরতাল আর অবরোধে অবরুদ্ধ স্বাভাবিক জীবন। ব্যাংকিং ব্যবস্থা মুখ থুবড়ে পড়ায় সরকারের নির্দেশে শুক্রবার ছিল সব ধরনের সরকারি বেসরকারি ব্যাংক খোলা। রাজনৈতিক কর্মসূচিতে অবরুদ্ধ মানুষ লেনদেনের সুযোগ পেয়ে কিছুটা হলেও যেন হাঁপ ছেড়ে বেঁচেছেন।
পুরো সপ্তাহে কোনো কাজ করতে পারিনি, আজকে শুক্রবারে লেনদেন করতে এসে সেটা আমাদের জন্য অনেক উপকার হয়েছে।
রিস্ক নিয়ে হয়তো অনেকে অনেক নিজের দৈনন্দিন কাজকর্ম সারতে পারবে আর কি।
ব্যাংকটা যদি খোলা না থাকতো আমরা অনেক বিড়ম্বনার শিকার হতাম।
আজকে লেনদেন ভালো লেনদেন হচ্ছে, প্রায় 2 কোটি টাকার মতো লেনদেন হয়েছে আমাদের।
নগদ টাকা বিশেষ করে মেইন অফিস থেকে ব্রাঞ্চগুলোতে যায়নি, বিশেষ করে এটিএম বুথগুলোতেও টাকা না থাকার জন্য অনেকেই টাকা পয়সা তুলতে পারেনি, অনেকে বেতনও পায়নি তারা। এইসব ক্ষেত্রেই সরকার এই ঘোষণা দিয়েছে।
বেশ কয়েকদিন টাকা শূন্য থাকায় বিভিন্ন ব্যাংকের বুথগুলোতেও পৌঁছে দেওয়া গেছে টাকা।
আজকে গাড়ি দিচ্ছে, টাকা দিচ্ছে, কাল থেকে কাস্টমার আসছে।
গেল দিনগুলোর সঙ্গে আসছে অনিশ্চিত দিনগুলোর মাঝে একটি দিন অবরোধমুক্ত হওয়ায় অনেকে ছুটে আসেন প্রয়োজনীয় কেনাকাটায়।
বিগত বেশ কিছুদিন অবরোধ যাওয়ার পর যে আতঙ্কে ভুগছিলাম আমরা, হয়তো আজকে লাগছে আমরা খুব স্বাধীনভাবে মার্কেটিং করতে পারছি, তবু মনে কিছুটা আতঙ্ক বিরাজ করছে।
বাসায় যত ঝামেলা রেখেও আজকে আমাকে এই দিনটা বেছে নিতে হয়েছে যে আমাকে আজকে কিনতেই হবে।
তারপরও সঙ্গত কারণেই বিক্রেতারা ছিলেন হতাশ।
আজকে হয়তো টুকটাক কাস্টমার উঠছে, এমন কেনাকাটা করতেছে না।
আজকে আমাদের হইতেছে মনে হইতেছে মুক্ত দিন, তারপরও কাস্টমার ভয়ে আসতেছে না।
আতঙ্ক যতই থাকুক, জীবনের প্রয়োজনে পথে তো নামতেই হবে। তাই ছুটির দিনেও যানজটের এই চিত্র অস্বাভাবিক কিছু নয় নিশ্চয়ই। মঞ্জুরুল আলম পান্না, একুশে টেলিভিশন, ঢাকা।
তফসিল 10 দিন পেছালে এবং সব দল অংশ নিলে জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ। দলের বাদবাকি মন্ত্রী উপদেষ্টারাও পদত্যাগপত্র জমা দেবেন বলেও জানান তিনি। আজ তিনি তার বাসভবনে সাংবাদিকদের কথা বলেন। এদিকে সরকারের সঙ্গে আলোচনা চলছে বলে জানিয়েছেন দলের মহাসচিব রুহুল আমিন হাওলাদার। সহকর্মীদের সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
আমি নির্বাচন করবো না।
জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ শুক্রবার রাতে সাংবাদিকদের বলেন, নির্বাচন নিয়ে যে সিদ্ধান্ত জানানো হয়েছে তাতে অনড় থাকবেন তিনি। তবে সব দলের অংশগ্রহণেই কেবল নির্বাচনে যাবে জাতীয় পার্টি। জিয়াউদ্দিন বাবলু ও ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ পদত্যাগপত্র জমা দেবেন বলেও জানান তিনি।
আমার দলের কয়েকজন মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেখা করেছিলেন, তারা আবেদন করেছেন প্রধানমন্ত্রীর কাছে তফসিলের তারিখটা 10 দিন বাড়িয়ে দেওয়া হোক আর সব দলকে নির্বাচনে নিয়ে আসুন। তা যদি করা হয় আমরা নির্বাচনে অংশগ্রহণ করব, নাহলে জাতীয় পার্টি সব দল না আসলে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আমার দলে কখনো বিভক্তি হবে না, সবাই আসবেন এবং আমি যে নির্দেশ দেবো সেই মতো কাজ হবে।
এর আগে সকালে এইচ.এম. এরশাদ তার আত্মহত্যার বিষয় নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরের সমালোচনা করেন।
আমি সুইসাইড করবো যদি আমাকে অ্যারেস্ট করে, কথাটা সত্য নয়। আমি অ্যারেস্ট বহুবার হয়েছি, আরও হতে পারি, তাহলে সুইসাইড করতে হবে কেন? হয়তো র্যাব আমাকে তুলে নিয়ে যাবে কোথাও, যে আমার স্টেটমেন্ট পরিবর্তনের চেষ্টা করবে। তাই পরিবর্তন দিয়ে এই স্টেটমেন্ট দিয়ে ভুল স্টেটমেন্ট। আমি এটা ধারণা করেছিলাম, এটা ধারণা সত্য হতে পারে, সেই জন্য বলেছিলাম আমাকে যদি কোনো চেষ্টা করা হয় আমি I kill myself before doing that.
সে সময় মন্ত্রিসভায় না থাকার সিদ্ধান্তে অটল থাকার কথা জানান এরশাদ। চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, নির্বাচন সুষ্ঠু না হলে দুই দলের কারো পক্ষেই দেশের শান্তি বজায় রাখা সম্ভব হবে না।
পরিবর্তনের কোনো সুযোগ নাই। It is either is statement state I die, এর মধ্যে আর কোনো সুযোগ নেই।
এদিকে দলের চেয়ারম্যানের সঙ্গে দেখা করে মহাসচিব রুহুল আমিন হাওলাদার সাংবাদিকদের জানান, সরকারের সঙ্গে আলোচনা একটা পর্যায়ে এসে পৌঁছেছে, তবে চেয়ারম্যান যে সিদ্ধান্ত নেবেন তা বাস্তবায়ন করার দায়িত্ব দলের নেতাকর্মীদের বলেও জানান তিনি।
আলোচনা চলছে, আলোচনা একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে এবং আরো দুই একবার হয়তো আলোচনার প্রয়োজন হবে। তো আলোচনা করে আমরা এই সমস্যাটি সমাধান করতে চাই।
জাতীয় নির্বাচন ঘিরে দেশে যাতে সহিংসতা না বাড়ে জাতীয় পার্টি সেই চেষ্টা চালাচ্ছে বলেও জানান তিনি।
বিএনপির সাথে কোনো আলোচনা হয় নাই এবং এ ব্যাপারে আমরা ভাবিও নেই।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে সরকারের সঙ্গে এরশাদ থাকবেন বলে আশা করে আওয়ামী লীগ নেতারা বলেছেন, জাতীয় পার্টির মন্ত্রীরা প্রধানমন্ত্রীকে রেখে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিলে তা সাংবিধানিক হবে না। তারা বলেন, বিদেশি বন্ধুরা যতই চেষ্টা করুক না কেন জামায়াতের সঙ্গ ত্যাগ না করলে বিএনপির সঙ্গে সমঝোতার সুযোগ নেই। মাইনুল ইসলামের রিপোর্ট।
এটাতে তো আর এখন আর তখন আমতলা আমতলা গেছে, আমতলা তো আমতলা।
প্রেস ক্লাবে আলোচনা সভা শেষে সুরঞ্জিত সেনগুপ্ত সাংবাদিকদের বলেন, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরে এরশাদ ছিলেন, থাকবেন।
এরশাদ সাহেব নির্বাচনে আছে, নির্বাচনে থাকবে এবং নির্বাচনের মাধ্যমেই তিনি এই দেশের ক্ষমতা হস্তান্তরে তার ভূমিকা থাকবে। রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগ করা যায় না, এটি সংবিধানে লেখাই আছে। বা এখন রাজনীতি সরকারের হাতেও নাই, রাজনীতিবিদদের হাতেও নাই, রাজনীতি এখন নির্বাচন কমিশনের হাতে।
আর আলোচনা সভায় আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম বলেন, নির্বাচনে কে আসলো কে আসলো না তা বড় কথা নয়, জনগণের সম্পৃক্ততা থাকলে আগামী সংসদ নির্বাচনে আর কোনো বাধা নেই।
বিদেশি আমাদের বন্ধুরা চেষ্টা করছেন আমাদেরকে এক টেবিলে বসাবার জন্য, সংলাপের জন্য। মুক্তিযোদ্ধাদের দল হিসেবে যদি দাবি করে থাকেন, আমি এখনো তার প্রতি বিনয়ের সাথে আহ্বান জানাবো, আপনি ৭১-এর ঘাতকদের সঙ্গ ত্যাগ করুন, জামাতের সঙ্গ ত্যাগ করুন, জঙ্গিবাদীদের সঙ্গ ত্যাগ করুন এবং সুস্থ পরিবেশ সৃষ্টি করার জন্য আলোচনায় আসুন।
বিরোধী দল বারবার টানা অবরোধ কর্মসূচি দিয়ে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট করছে বলেও মন্তব্য করেন তিনি।
যারা এই সন্ত্রাসের মদতদাতা, নাশকতার মদতদাতা, কাউকে ছাড় দেওয়া হবে না, যত বড় মাপের নেতাই হোক না কেন।
মাইনুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকছে। নিম্নমানের 3 রেন্টাল কোম্পানি থেকে ৯,০০০ কোটি টাকায় বিদ্যুৎ কিনতে চুক্তি অনুমোদন করেছে সরকার। বর্ণবাদ বিরোধী আন্দোলনের কিংবদন্তি নেতা নেলসন ম্যান্ডেলা আর নেই, শোকাহত আফ্রিকা জুড়ে অশ্রুভেজা ভালোবাসার অর্ঘ্য।
হ্যাঁ, এই তো ডাক্তারের কাছ থেকেই আসলাম।
একটা দেন। খোলা মশলা নিয়েন না, রাঁধুনি নেন।
দাম?
এইটাই সস্তা। রাঁধুনি নিলে ডাক্তারের কাছে যেতে হয় না। আমি নিজেও রাঁধুনি ব্যবহার করি।
রাঁধুনি গুঁড়া মশলা, খাঁটি মানে নিশ্চয়তা, একটি স্কয়ার পণ্য।
সনিক ডিটারজেন্টের দাবিতে দোয়া কল্যাণ সমিতি মাঠে নেমেছে। কেন এই দাবি?
কাপড় ধুই আমরা আর ডিটারজেন্ট কিনে ওনারা। এত কিছু আপডেট হয়, ডিটারজেন্ট হয় না?
আপডেট?
সনিক ডিটারজেন্ট জাদুর মতো পরিষ্কার, সময় বাঁচে, কষ্ট কম। আর হাত দুইটা দেখেন।
সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি সনিক ডিটারজেন্ট, বিশ্বমানের আপডেট ডিটারজেন্ট পাউডার।
এই ভালোবাসা, এই বন্ধন, এই আস্থা হোক চিরন্তন। এসো না দেখে যাও, ভালোবাসা নিয়ে যাও জীবনের আহ্বানে, রাত বিরাতে আছি আমরা নিবিড় সেবা দিতে। এ দেশ আমার অনেক ভালো, এই দেশ।
আপনি ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। Anwar Khan modern medical college hospital.
টনিকের সবাই এখন বেশ দাম দিচ্ছে। দেখুন না, ওর পিছু নিয়েছে 1, 2, ওরে বাবা, একেবারে 9 জন। বিষয়টা কি?
কিচ্ছু না, আমার কাছে এখন টেলিটকের ফ্ল্যাশ মাইফাই রাউটার, এক রাউটারে 10টি কানেকশন।
টেলিটক নিয়ে এলো ফ্ল্যাশ মাইফাই রাউটার, মাত্র 3600 টাকায় পাচ্ছেন 10টি কানেকশন, সাথে 10 জিবি ডেটা একদম free।
Flash MiFi router, own করো, শেয়ার করো।
আমার ছেলে বড় হলে ক্রিকেটার বানাবো।